দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নবনির্বাচিত গোঘাট ১ ব্লক তৃণমূল সভাপতি কাজল রায়ের বিরুদ্ধে দুর্নীতি ও অপরাধের অভিযোগে এলাকায় একাধিক পোস্টার পড়ল, হ্যান্ডবিলও ছড়ানো হলো। পোস্টারে গোঘাট ১ ব্লকের অত্যাচারিত জনগণ নামে প্রচার করা হলেও কারা এর পিছনে আছে তা কিন্তু স্পষ্ট নয়। সূত্রে পাওয়া যাচ্ছে যে তৃণমূলেরই একটি অংশ এই প্রচার চালাচ্ছে, কারণ তারা নতুন সভাপতিকে মেনে নিতে পারছেন না। আরামবাগ সাংসদ মিতালি বাগের ঘনিষ্ঠ কাজল রায় সম্প্রতি এই পদে নিযুক্ত হন, যা আরামবাগ জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের অনুগামীদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। ফলে ব্লকের ভেতরে দ্বন্দ্ব প্রকট হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে বিরোধীরা তৃণমূলকে কটাক্ষ করেছে। তবে কাজল রায়ের দাবি, সব অভিযোগ মিথ্যা, আমাকে কালিমা লিপ্ত করতে বিরোধীদের চক্রান্তে এই কাজ করা হয়েছে। দেখুন বিস্তারিত।
এলাকায় যেটা দেখা গেছে যে আপনার নাম দিয়ে এবং আপনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির অভিযোগ তুলে পোস্টার এবং লিফলেট, কি বলবেন?
দেখুন, বিরোধী রাজনৈতিক দল যারা বর্তমানে পশ্চিমবাংলা বা গোঘাটে অবস্থান করছে, বিজেপি বা সিপিএম, তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে। বিগত দিনের যে ব্লক সভাপতি ছিলেন, যারা ছিলেন, হয়তো তাদের থেকেও আমাকে হয়তো গুরুত্ব বেশি ভাবছে বা আমার গুরুত্বটা বেশি বাড়িয়ে দিচ্ছে। তারা ভয় পেয়েছে বলেই তারা আমার নামে মিথ্যা অপপ্রচার করার চেষ্টা চালাচ্ছে। এটাই বলবো আপনাদেরকে।
যে যে অভিযোগগুলো তোলা হয়েছে সেগুলো কি মিথ্যা বলছেন আপনি?
অবশ্যই মিথ্যা, অবশ্যই মিথ্যা বলবো।
সেখানে তো উল্লেখ করা হয়েছে আপনার স্ত্রী পঞ্চায়েতের প্রধান ছিলেন, দুর্নীতি করেছে পঞ্চায়েতে।
দুর্নীতি করেছে, আপনি আমাকে বললেন দুর্নীতি করেছে কাজল রায়। দুর্নীতির প্রমাণটা তো করাতে হবে, তার জন্য তো আইন আছে, আদালত আছে, আইনে যাক, আদালতে যাক। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা আইনে বিশ্বাস করি। আমরা মানুষের মিথ্যা প্ররোচনায় আমরা পা দিই না, মিথ্যা কথাকে আমরা বিশ্বাস করি না।
সদ্য আপনি নতুন ব্লক সভাপতি পদে আপনাকে নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে কোথাও কি মনে হচ্ছে না যে গোষ্ঠীদ্বন্দ্বের একটা ফল হতে পারে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব না আমাদের। এই যে আপনারা দেখলেন, এতক্ষণ ধরে আমার জন্য ওয়েট করলেন আপনারা, দেখলেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বসে আছে, আমাদের বর্ষিয়ান নেতা নারায়ণচন্দ্র পাঁজা, প্রদীপ রায়, সীমন্ত রায়, আমার টোটাল উইংসেরা উপস্থিত আছে। আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কথা, গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে আমরা কার্যালয়ে বসে আমরা একসঙ্গে মিটিং আলোচনা করতে পারি আমাদের দলকে কিভাবে সংগঠিত করতে হবে। আমাদের গোঘাট ১ নম্বর ব্লকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা তো সম্পূর্ণ একবার বিরোধীদের চক্রান্ত।
এটা বিরোধীদের চক্রান্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মানেই চোর। তৃণমূলে যে যত চুরি করতে পারবে, যে যত মোটা অঙ্কের কাটমানি মারতে পারবে, যে যত দিদিমণিকে টাকা দিয়ে আসতে পারবে, সেই হচ্ছে তৃণমূলের নেতা। তৃণমূলের নেতাদের মধ্যে কোনো সততা নেই। আগে দেখতেন মমতা ব্যানার্জির পোস্টিং হোর্ডারে উঠতো সততার প্রতীক মমতা ব্যানার্জি, এখন আর সেই লেখাটাই নেই। কারণটা কি? তার মানে মমতা ব্যানার্জি জেনে গেছে আমি নিজে চোর। তো সেই জন্য এই দলের নেতারা যত চুরি করবে, যত ডাকাতি করবে, তারাই হচ্ছে বড় বড় পদ পাবে। আবারও আবার তৃণমূল দ্বারা এমন একটা আজকে জিনিস দেখলাম যেটা দেখে জীবন আজকে সার্থক হয়ে গেল, সেটা হচ্ছে যে গোঘাট 1 নম্বর ব্লকের সভাপতি কবর আস্তানা, যেখানে মানুষের শেষকৃত্য মুসলিম সম্প্রদায়ের, সেই শেষকৃত্যের মাটিকে চুরি করেও বিক্রি করে দিচ্ছে। ভাবুন, মানুষ মরেও শান্তি পাবে না তৃণমূল নেতাদের কাছ থেকে। মানে আশ্চর্য লাগে যে কোন দলটা 2011 সালে পশ্চিমবাংলায় এসেছিল, মানুষ মরে গেছে, সেই কবরের মাটিকে কেটেও সে বিক্রি করে দিচ্ছে, সেই হচ্ছে ব্লক সভাপতি।
চাকরি চুরি সহ একাধিক অভিযোগ, খুনের মামলার পর্যন্ত অভিযোগ।
এবং শুনুন, আমি তো প্রথমেই বলেছি তৃণমূল মানে চোর, চিটিংবাজ, যত ডাকাতি, যত চুরি, যত ছিনতাই, যত দিদিমণিকে বেশি বেশি দিতে পারবে, তার পিছনের ব্যাকগ্রাউন্ডে কি রইলো দিদিমণি সেটা দেখবে না। দিদিমণি বোঝে শুধু টাকার গন্ধ, টাকা পেয়ে গেছে দিদিমণি পদ দিয়ে দিয়েছে, সে চোরকে দিল না ছ্যাচোরকে দিল, উন্নয়নের জন্য তো এরা নেতা নয়, এরা শুধু কাটমানি লোকের কাছ থেকে নিয়ে যে দিদিমণির কাছে পৌঁছানোর জন্য নেতা। তো এদের আবার কুটি কাজ কি রয়েছে? এদের কাছ থেকে তো এটাই আশা রাখবেন। কবর আস্তানার মাটি, শ্মশান আর কবর আস্তানা দুটো সম্প্রদায়ের যে মানুষের যে শেষকৃত্যস্থান, তার মাটি যে বিক্রি করে দেয়, তারা মা মাটিকে সম্মান করে? এরাই নাকি বলে মা মাটি সরকারের। এদের তো লজ্জা লাগা দরকার, জীবনের কোনোদিন যেন কারো কাছে না বলে যেটা মা মাটি সরকার। এটা বলে দিতে বলবেন মা মাটি, মা মাটি বিক্রি করে দেওয়া সরকার, সেটার নামই হচ্ছে তৃণমূল সরকার।
দিদি, তিনি কাজল রায় অভিযোগ করছেন এসব মিথ্যে, তার বিরুদ্ধে মিথ্যে করে তাকে কালিমালিপ্ত করার জন্য করা হয়েছে।
আচ্ছা, তৃণমূলের নেতারা কবে চুরি করে বলেছে বলুন তো যে আমরা চুরি করেছি? ওরা তো গেলেই তো বলবেন দোয়া তুলসী পাতার মতো যে আমরা সত্যিবাদী জ্যোতিষী। তৃণমূলের একদম নিচু বুথ থেকে শুরু করে যতগুলো মন্ত্রী আছে তাদের তো 99.9% চোর। তারপরে ওরা কি করে বলে? ওদের তো সব জায়গায় ধরা পড়ছে। যারা চাকরি দিচ্ছে তারাই আবার বলছে যে এগুলো আবার গ্যাটিস দেওয়া রয়েছে, তারা নিজেরাই আবার ধরিয়ে দিচ্ছে। মানে যে সরকার টাকা নিয়ে চাকরি দিচ্ছে সেই সরকারই আবার বলছে যে তুমি চাকরি পাওয়ার যোগ্য নও। মানে ভাবুন কি রকম সরকারটা চিটিংবাজ। এই সরকারের ছাতাও নাই মাথাও নাই, এটা একটা কোম্পানি, এটা কোনো সরকার না। আগামী দিনে 2026-এ মানুষ দেখছে, মানুষের বিচক্ষণ রায় দেবে। বুড়া আঙুলের টিপছাবিই তো তৈরি হয় নেতা মন্ত্রী, ওই মানুষের বুড়া আঙুলের টিপেতেই এদের পদগুলো যাবে। ওয়েট করুন আর দেখতে থাকুন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।